সকাল টানে জার্সি গাভীতে 15 লিটার সরাসরি দুধ দহন লাইভ দেখুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমার খামারের তিনটা গাভী সরাসরি দুধ দহন দেখাবো আপনাদের। তিনটা গাভী, প্রত্যেকটা গাভীতে 15 প্লাস দুধ এক টানে আপনার এগুলা মোটামুটি চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন একটা জার্সি গাভী, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে। সকাল টানে আপনার 15 লিটার দুধ। আর একটা গাভী ফ্রিজিয়ান গাভী আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দুধ দহন। এখানে তিনটা গাভী আছে, তিনটা গাভীতেই আপনার দুধ দহন দেখাবো। এসব গাভী আপনার অধিক দুধের গাভী, এক টানে 15-16 লিটার দুধ সকাল টানে। আপনার 25 প্লাস দুধ, তিনটা গাভী এক একটা গাভীতে 25 প্লাস দুধ থাকবে। দেখেন 15 লিটার বালতি, এটা ফুল লোড হয়ে গেছে। এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে। আপনার বাচ্চাটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। যে কোনো ভাই চাইলেও এসে খামারে এমন সরাসরি লাইভ দুধ দহন করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে। আমাদের ফার্মে অলওয়েজ টাইম গাভী থাকে, আপনার 20 থেকে 30 লিটার প্লাস দুধের গাভী সবসময় পাওয়া যায়। দেখেন দুইটা গাভী দুধ দহন করতেছে। গাভীটা হলো রেড ফ্রিজিয়ান একটা, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড। দেখেন বালতি 15 লিটারের বালতি, দর্শক ভাই দেখতে পাচ্ছেন। সকাল টানে এটা আপনার এক টানে 15 লিটার দুধ। গাভীটা জার্সি গাভী তো অনেক জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে। বাচ্চাটা আপনার ফ্লেকভি ষাঁড় বাচ্চা। গাভীটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী। দেখেন গাভীটার 4 দাঁত, আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই যে দেখেন একটা রেড ফ্রিজিয়ান গাভী, আপনার 2 দাঁতের গাভী এটা, আর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দেখেন এই পাশে আর একটা গাভী দুধ দহন করতেছে। দেখেন এটা বাচ্চা খালি। দেখেন দেখেন এত স্বাদ না, একটা পা ওঠায় না, লাথি মারে না। দেখেন ধারবাট মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা গাভী নিতে ইচ্ছুক, অধিক যারা অধিক দুধের গাভী খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবে বা ফার্মে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে, দুধ দহন করে নিতে পারবে। দেখুন ধারবানগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন সব গাভী আপনার 15 প্লাস, এক টনে 15 প্লাস দুধ আশা করি আমরা দহন করতেছি। আপনার যে কোনো ভাই গাভী, অধিক দাবি গাভী যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন দুধ 2-1 কেজি কম হলে আপনার চলবে, কিন্তু দোয়ানোর সময় একটা মানে যদি লাথি মারে কিন্তু ওই গাভীতে আপনার যত দুধই হোক কিন্তু ওটা আপনি খামারে রাখবেন না। কিন্তু কথায় আছে না, দুষ্ট গলার চাই স্বর্ণ গলা অনেক ভালো। দেখেন সরাসরি গাভীটার বাচ্চা দিচ্ছে আজকে আপনার 5 দিন। এটা সকাল আপনার 7:30, সকাল 7:30টার সময় দোয়ানো হচ্ছে। আর বিকেল টাইমে আপনার মোটামুটি 7, 7:30 এমন দুধ পাচ্ছি বাচ্চা খাওয়ার পরে। দেখেন বাচ্চাটা দেখতে পাচ্ছেন। যারা অধিক দুধের গাভী খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বা সরাসরি ফার্মে এসেও, খামারে এসেও দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ইচ্ছা করলে কেউ 7 দিন থেকেও দুধ দহন করে নিতে পারবে। যে যেখান থেকে গাভী নিক কিন্তু সরজমিনে এসে দেখে শুনে নেবেন। আমরা সব সময় বলি, কিন্তু একটা গাভীতে আপনার 4টা বান যদি ক্লিয়ার না থাকে তাহলে গাভীটাই নষ্ট। আপনি যেখান থেকে নিন বান চারটা দেখবেন, গরু খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক আছে নাকি, পারফেক্ট আছে নাকি। এটা আপনার ফ্রিজিয়ান গাভী, 4 দাঁতের গাভী, আপনারা দেখতে পারতেছেন। দেখেন ধারবাটগুলো অনেক সুন্দর, ক্লিয়ার আছে। আপনারা যে কেউ এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে সব সময় অ্যাভেলেবল গাভী থাকে। আপনার 20 থেকে 30 লিটার প্লাস দুধের গাভী পাওয়া যায় আমাদের খামারে। দেখেন পিছনের দুই বাটি এখনো টানতেছে। আসলে উলান না থাকলে দুধ কোথা থেকে আসবে? দর্শকদের একটা কথাই বলবো, যে যেখান থেকে নেবেন উলান দেখে নেবেন। উলানে যদি জায়গায় না থাকে দুধ কোথা পাবেন বলেন? এটা 15 লিটারের বালতি। এটার বাচ্চার বয়স আজকে 4 দিন। এটা পরিপূর্ণ দুধ এখনো নাবি নাই। যখন গাভীটা এত স্বাদ না, একটা পা উঠাচ্ছে না দহন করার সময়। কিছু গাভী আছে যে ও আপনার উলানে হাত দেওয়াই যায় না, পা বান্ধা লাগে, পিছনে পা বান্ধা লাগে, তারপরে দুধ দহন করতে দেয়।
দেখেন পিছনের এখনো দুই বাটি টানতেছে, সামনে এখনো বাদ আছে। আসলে অধিক দুধের গাভীর দুধ দহন করতে সময় লাগে, আর এইসব দুধের গাভী এক টানে দুধ না দোহালে আপনার উলানে প্রবলেম হয়। দেখা যায় যে ম্যাস্টাইটিস হয়ে যায়, ম্যাস্টাইটিস হয়ে গেলে আপনার যদি একটা বার নষ্ট হয়ে যায় গাভীটাই আপনার বাতিল, গাভীটা লাস্টে অনেক টাকা লাগবে আপনার গাভীটার সাথে। দেখেন এখন সামনে দুইবার দহন করতেছে, এখানে অর্ধেক হয়ে গেছে বালতি। ধার বানগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ধার বান। দেখেন দর্শক, সরাসরি দুধ দহন করা আপনাদের দেখাচ্ছি। আরও আমাদের আরও গাভী আছে, ওইগুলো আপনাদের দেখাবো। দেখেন তো দর্শক ভাইদের একটা কথাই বলবো, যে যেখান থেকে গাভী নেবেন সরজমিনে এসে দেখে নেবেন। দেখেন তিনটা গাভী দর্শকদের দেখতে পারতেছেন। আর যারা গাভী নিতে ইচ্ছুক, অধিক দুধের গাভী নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আপনারা আর বেশি বড় করব না, আসলে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।